জাতি হলো প্যালেস্টাইনের নাগরিক। প্রতিদিনই যেভাবে নারী, পুরুষ, বাচ্চা, শিশু সহ বিভিন্নভাবে যে হাজার হাজার মানুষ হতাহত হচ্ছে, মৃত্যুবরণ করতেছে, আমরা এই মানুষের সহযোগিতার জন্য আমরা কাজ করতেছি। আপনারা বিশ্বাস করেন, আমার মনে হয় এর চেয়ে বর্বরোচিত কাজ, সাধারণ মানুষ, বেসামরিক নাগরিককে হত্যা করা, এটা অত্যন্ত জঘন্যতম কাজ। তো আমি মনে করি এই মুহূর্তে প্যালেস্টাইনের মানুষের কাছে আমাদের দাঁড়ানো দরকার। সেটার পক্ষ থেকেই বা সেই দৃষ্টিকোণ থেকেই আমরা বলতেছি, আমরা আমাদের ফ্রেন্ডস কোলা, আমাদের ফ্রেন্ডস আপ, আমাদের অরেঞ্জ ড্রিঙ্ক এবং গুরু, এই পণ্য আমরা বাংলাদেশে বাজারজাত করি এবং পৃথিবীর লেটেস্ট টেকনোলজি, ভালো মেশিন দিয়া সবচেয়ে আধুনিক মানের প্রোডাক্ট আমরা বানাই। আমাদের এই পণ্য থেকে আমরা যে অর্থ পাবো, সেখান থেকে প্রতি পিস পণ্য থেকে আমরা 1 টাকা 50 পয়সা হারে আমরা প্যালেস্টাইনের নাগরিকদেরকে আমরা সহযোগিতা করব। তাদের জানমাল নিরাপত্তা, তাদের ঔষধ, তাদের অন্ন বস্ত্রের জন্য আমরা এই টাকাটা ব্যয় করব এবং সেই টাকাটা আমরা প্যালেস্টাইন অ্যাম্বাসেডরের মাধ্যমে আমরা সেখানে পৌঁছানোর ব্যবস্থা করব। এরই ধারাবাহিকতায় আজকে আমরা 2.5 মিলিয়ন টাকা আমরা সেখানে নগদ টাকা আমরা দিয়ে আসছি এবং পরবর্তীতে আমরা হিসাব রাখবো। আমরা অঙ্গীকার করতেছি, আমাদের যে বিক্রয় লব্ধ টাকা, আমাদের যে বিক্রয়ের টাকা, সেখান থেকে প্রতি পিস থেকে আমরা 1 টাকা 25 পয়সা হারে আমরা প্যালেস্টাইনের মানুষের মঙ্গলের জন্য আমরা ব্যয় করব।